লক্ষ্য করুন, দেখুন সিংহ মামা আজকে ধরা খাইছে। দেখুন এখানে একটি সিংহ দেখুন শিকার করার জন্য, শুকর শিকার করার জন্য গর্তের ভিতরে দেখুন পুরো মাথা ঢুকিয়ে দিয়েছে, কিন্তু দেখুন এখন আটকে গেছে। দেখুন বাঁচার জন্য, বের হওয়ার জন্য অনেক চেষ্টা করতেছে, কিন্তু দেখুন কোনোভাবেই বের হতে পারতেছে না, কারণ ভিতরে শিকার আছে দেখুন। এবং শেষ পর্যন্ত দেখুন শিকার ধরেই বের বের হলো। দেখুন দেখুন অনেক চেষ্টা করতেছে দেখুন, কিন্তু শেষ পর্যন্ত কি দেখুন ভিতর থেকে শুকর বের করে আনতে পারবে। দেখুন দেখুন পুরো মাথা গর্তের ভিতরে ঢুকিয়ে দেখুন চেষ্টা করতেছে, কিন্তু কোনোভাবেই পারতেছে না। দেখুন কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে সিংহটি, কিন্তু দেখুন সিংহটি শেষ পর্যন্ত দেখুন অনেক চেষ্টা করেও দেখুন এখন আর বের হতে পারতেছে না। দেখুন শেষ পর্যন্ত গর্তের ভিতরে আটকে গেল। দেখুন তাই বেশি লোভ করা ভালো না দেখুন, এবং সব জায়গায় শক্তি খাটে না। দেখুন এই ভিডিও, এটা দেখুন একটা বাস্তব একটা দেখুন ভিডিও, দেখুন অনেক চেষ্টা করতেছে কিন্তু শেষ পর্যন্ত দেখুন একটি দেখুন নিয়ে আসলো। দেখুন এখানে দেখুন একটি এই পাখিটি দেখুন একটি কুইসে সাপ দেখুন শিকার করছে খাওয়ার জন্য, কিন্তু দেখুন কুইসে সাপটি দেখুন পাখিটাকে কিভাবে পেঁচিয়ে ধরছে। কিন্তু দেখুন সব জায়গায় ক্ষমতা দিয়ে বা শক্তি দিয়ে হয় না, কারণ অনেক জায়গায় কৌশল লাগে দেখুন। কিন্তু এই এত বড় এই কুচে সাপটি কি পাখিটি খেতে পারবে? দেখুন তারপর খাওয়ার জন্য দেখুন চেষ্টা করতেছে, কিন্তু শেষ পর্যন্ত কি দেখতে থাকুন আসলে কি শেষ পর্যন্ত খেতে পারবে কিনা পাখিটা। দেখুন চেষ্টা চালিয়ে যাচ্ছে কিন্তু খেতে পারতেছে না। দেখুন এখানে দুইটা পাখির কি অসাধারণ ড্যান্স, দেখুন দেখে মনে হচ্ছে প্রশিক্ষণ প্রাপ্ত। দেখুন কি সুন্দরভাবে দেখুন একজন আরেক আরেকজনের সাথে তাল রেখে কিভাবে ড্যান্স করতেছে। দেখুন দেখুন দেখতে অনেক সুন্দরই লাগতেছে, পাখি দুইটা দেখতেও অনেক সুন্দর। দেখুন মানে দেখুন কি সুন্দরভাবে দেখুন ড্যান্স করতেছে। দেখুন ভিডিওটি শেয়ার।